তখন কি করি? তার মন্ত্র কি? ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়তে হৃদয়ে চ গীতাশ্রয়ে তিষ্ঠতি। হুম, তার অর্থ কি বলো অনন্যা নন্দিতা বলো। হুম, হ্যাঁ বলো হে ভগবান। হ্যাঁ
তুমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী অবস্থান করছো।
আচ্ছা আচ্ছা ইয়া বলো তুমি ধনপতি বলো তো।
হে ভগবান, তুমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী নিরাকার ভাবে অবস্থান করিতেছ এবং আমাদের হৃদয় মাঝে তুমি আমার হৃদয়ে আত্মারূপে আত্মারূপে অবস্থান
হুম হুম, তুমি আবার সবার হৃদয় মাঝে আত্মারূপে সাকারভাবে বিরাজ করছো।
বিরাজ করি করছো এবং সর্বজনীন পূজার সুবিধার্থে গীতার আশ্রয়ে অবস্থান করছো।
হুম, তুমি সবার পূজার সুবিধার্থে গীতার আশ্রয়ে সর্বদা অবস্থান করছো। হে গীতা শ্রী ভগবান, তোমায় প্রণাম করছি
ভগবান, তোমায় প্রণাম করি
ও পুষ্প দ্বারা বরণ করছি।
ও দ্বারা বরণ করি।
এই সময় বরণ করছি কাকে? গীতাকে বরণ করলাম না ভগবানকে? ভগবানকে। তাহলে আমাদের আমরা যে আমি কিছুক্ষণ আগে গীতায় যখন আমি আজকে গীতার মাহাত্ম্যসূচক একটা সঙ্গীত গাইলাম, কেন? তার আগে আমি বলেছি যে গীতার গীতা মায় কি জয় বলে জয়ধ্বনি কর। এতদিন থেকে বলা হয়েছে গীতা স্বয়ং ভগবান, গীতা গদাধর। কি বললো? যে গীতাই ভগবান আর গীতা হলো গদাধর। আমরা এটাকে মানি না বলে আমরা কি বলছি? ভগবানের আসন গীতা, গীতা স্থাপন কর। এই জন্যেই আমরা কথাটা বলছি। কিন্তু আজকে একজন সঙ্গীত গাইল, কি গাইল? তো আমাদের একজন পুরোহিত মহাশয়া তিনি জানলেন যে, তিনি ঘোষণা দিলেন একজন আচার্য অমুক। তুমি কোথায় পেয়েছো সেটা?
চেনে নাকি ওকে চেনে?
নিশ্চয়ই তারা তাদের এলাকায় গেছে এবং সেখানে এই হিসেবে পরিচয় দিয়েছে।
যায় নাকি ওখানে গেছো তোমরা? কেমন করে চেনো?
হুম, তো গীতা পড়াইলে আচার্য হয়? হ্যাঁ, ভুল করে বলবি। তুমি কার অনুমতি নিয়ে তাকে ধরলা? আচ্ছা, তো দিছো, ভালো কথা, যে জগৎগুরু বন্দনা হলো হলো। তারপর তো সবাই কন্ট্রোল করলে বিশৃঙ্খলা দেখা দেয়। হুম, তাহলে আমরা গীতাকে জননী হিসাবেও বলি, অম্ব ভগবদ্গীতে ভগবদ্গীতা আমরা বলে থাকি, কিন্তু গীতাকে আমরা পূজা করি কি? কাকে পূজা করি?
ভগবানকে।
গীতাশ্রী ভগবানকে প্রণাম করি। তা আমরা কারো সঙ্গীতে যদি আকৃষ্ট হয়া যদি এইটা মনে করি, তাহলে আমরা ভদ্রতার স্বরূপ সাথে সাথে এটা চেক দিলাম না ঠিকই, কিন্তু আমরা এমন লোককে কথা বলাবো না, ইন ফিউচার বলে দিচ্ছি,
ঠিক আছে।
আমাদের ভাবের বৈরী হবে এমন আসতে পারে, আমরা তাকে অবশ্যই সম্মান করব, কিন্তু সেই সম্মান যাতে আমাদের কোনো ক্ষতি না করে।